আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতেছেন গ্রামের অসাধারণ দৃশ্য, আকাশের সুন্দর একটি প্রকৃতি, যেটা দেখলে মনকে বাঁধে রাখা যায় না, ঘরে রাখা যায় না, সেরকম একটি অসাধারণ সুন্দর দৃশ্য আপনারা দেখতে যাচ্ছেন। তো পুরো ভিডিওর সাথে থাকুন এবং উপভোগ করুন সুন্দর একটি রোমান্টিক দৃশ্য। দেখুন গ্রামের কাঁচা রাস্তা, মেঠো পথ দিয়ে যাচ্ছি একটি গ্রামে। যাওয়ার পথে কিছু দৃশ্য বন্দি করে রাখলাম, ক্যামেরা বন্দি হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দিনাজপুর অঞ্চলের আকাশ কি সুন্দর পরিষ্কার আর অনেক ঝকঝকে। তো আমি দেখাচ্ছি কলা বাগান, এখান থেকে কলা চাষ করে কলা দেশের বিভিন্ন স্থানে চলে যায়। সেরকম কলা বাগানগুলা দেখুন কি সুন্দর, পাশেই হচ্ছে করলা চাষ হচ্ছে। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আর যারা পুরাতন রয়েছেন অবশ্যই শেয়ার করবেন আর ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম গ্রামের অপরূপ দৃশ্য দেখবেন শহরে বসে থেকে। অবশ্যই স্ক্রিনটি বড় করে বড় পর্দায় দেখার চেষ্টা করবেন, তাহলে মনে হবে যেন নিজের চোখেই দেখতেছেন সব কিছু। আসলে এরকম অপরূপ দৃশ্য ভিডিও ধারণ না করে থাকতে পারলাম না। আকাশে দেখুন কি সুন্দর, চারদিকে কৃষি জমি, একদম সুন্দর একটি কাঁচা রাস্তা, তার মধ্যে হচ্ছে দুপাশে কৃষি জমি, মাঝখানে রাস্তা, মাঝে মাঝে ভাঙা। গ্রামের রাস্তাগুলো এরকমই। সামনে একটি বিয়ে বাড়ির কার গাড়ি আসতেছে, মানে হাইয়াস গাড়ি। দেখুন এগুলো রাস্তাতে বিয়ে খেতে যেতে মজাই আলাদা। তো এরকম অস্থির মুহূর্তগুলো আপনারা দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর দেখতে পাবেন সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ দৃশ্য, যা দেখে মন ভরে যাবে। দেখুন গরু চাষ করতেছে, মাঠে ঘাস খাচ্ছে। এরকম বাঁশতলা গাছতলা অনেক রকম জায়গা, এগুলা কৃষক কাজ করতে সাইকেল নিয়ে চলে যাচ্ছে কৃষি জমিতে। দেখুন কাঁঠাল, গ্রামের গাছে কত কাঁঠাল, ঝুঁকি ঝুঁকি কাঁঠাল ধরেছে। এই সামনে পুকুর, ডাড়া, নালা, এখান থেকে মাছ ধরতেছে অনেকেই। নতুন বর্ষার নতুন পানিতে নতুন মাছ, অনেক সুন্দর, দেখতেও সুন্দর, ধরতেও অনেক মজা। গ্রামের পাশ দিয়ে যাচ্ছি, রাস্তার পাশ দিয়ে অনেক বাড়ি, সুন্দর সুন্দর কাঁচা পাকা নর্মাল, মিডিয়াম, শক্ত, মজবুত সব ধরনের বাড়ি রয়েছে। পাশেই হচ্ছে দেখুন কচু শাক চাষ করতেছে। কচু শাক দিয়ে অনেকে শীতল ভর্তা, পেলকা অনেক কিছু রান্না করে থাকে। তো এরকম সুন্দর সুন্দর বাড়ি রয়েছে রাস্তার পাশ দিয়ে এবং সবগুলোই হচ্ছে একতলা বাড়ি। শহরের মতো দোতলা, তিনতলা, চারতলা বাড়ি নয়। তাই গ্রামে আসলে এরকম রাস্তা দেখতে পাবেন। এরকম ছোট্ট পুকুর একটা রয়েছে, পুকুরটা অনেক সুন্দর, এখানে মাছ চাষ করা হয়। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে আরেকটু। এখানে হচ্ছে ঘাস চাষ করতেছে, দেখুন ঘাস 2, 3, 4 বিঘা মাটিতে শুধু ঘাস চাষ, যেগুলো গরু বাড়িতে খামার আছে তারা গরুতে খাওয়ানোর জন্য এখান থেকে ঘাস কাটে নিয়ে যায় আর গরুকে খাওয়ায়। অপরূপ আকাশটি দেখুন, কি সুন্দর আকাশ, যেন চকচকে ফকফকে হয়ে রয়েছে। এরকম আকাশ নিজের চোখে দেখতে চাইলে অবশ্যই আসতে হবে। মনে হচ্ছে যেন মেঘগুলা একদম কি সুন্দর করে আটকে আছে। তো এরকম দৃশ্য এটা ঠিক আমি সকাল 10টার দিকে, বিকালের দিকে এখানে আসলে আরো সুন্দর লাগবে। হিমেল হাওয়া আর চারপাশে ফাঁকা জায়গা, মানে একটি অস্থির অবস্থা। এরকম আবহাওয়া দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে এইদিকে। এটা হচ্ছে ঘুঘু বাজার নাম যাওয়ার রাস্তা। ওই রাস্তায় অনেক সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন এবং চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা, একদম ফ্রেশ অক্সিজেন। এটা নতুন একটি বাড়ি তৈরি হচ্ছে, নির্মাণ কাজ চলতেছে, জানলা দরজা এখনো লাগানো হয়নি, তবে রিসেন্ট লাগাবে। দেখুন আকাশটা যেন মাথার উপরে আটকে রয়েছে, কত বড় বড় আকাশের এক একটি অংশ। তো আপনারা চাইলে এরকম কাঁচা রাস্তা ফিল নিতে চাইলে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন সামনে সুন্দর কাঁচা রাস্তা, অন্যান্য জায়গায় রাস্তা পাকা হয়ে গেছে, তবে এই রাস্তাটি কাঁচা রয়ে গেছে, যার কারণে দেখতে সুন্দর লাগতেছে। আর এই রাস্তায় ভ্যান, অটো এগুলা চলে বেশি। আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। যতদূর চোখ যায় শুধু ফাঁকা কৃষি জমি আর কৃষি জমি, মাঝে মাঝে গ্রাম, মাঝে মাঝে বাড়িঘর, মাঝে মাঝে হচ্ছে গাছপালা। আসলে এখানে আসলে কেউ বলতে পারবে না যে আমার ভালো লাগেনি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর কাঁচা পাকা রাস্তা দেখবেন, আর হচ্ছে সুন্দর আকাশ, সুন্দর কৃষি জমি, মানুষের জীবনের চিত্র তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা থেকে চ্যানেলের ভিডিও দেখে আমাকে উৎসাহিত করবেন এই প্রত্যাশায় আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। ধন্যবাদ।